মহারাষ্ট্রের পালঘর নন্দগাঁও নামে এক ছোট্ট গ্রাম, কিন্তু এখানকার সমুদ্র বুকে লুকিয়ে আছে এক এমন রহস্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে।
স্থানীয় কোলি সমাজের বিশ্বাস, এই দেবীরা সাত বোন। তারা মানুষের দুঃখ নেন আর বদলে ইচ্ছে পূরণ করেন, তাই নাম ইচ্ছাপুরী। কিন্তু সবচেয়ে রহস্য, সমুদ্রের মাঝে আছে একটি কুয়ো। জোয়ারে ডুবে যায়, ভাটায় আবার শুকিয়ে ওঠে, কিন্তু তার জল কখনো নোনতা হয় না। কোলি সমাজের জেলেরা সমুদ্রে নামার আগে সাত দেবীর কাছে নাড়ু, নারকেল আর ফুল উৎসর্গ করেন। বিশ্বাস, দেবীরা তাঁদের রক্ষা করেন।
লোককথায় আছে, একসময় এক বিশাল ঝড়ে গ্রাম ডুবতে বসেছিল। তখন সাত বোন নিজেদের জীবন দিয়ে গ্রামটিকে রক্ষা করেন। সেই থেকে তারা দেবী।
আজও বহু মানুষ বলে, এখানে মানত করলে চাকরি, সন্তান, সুস্থতা আর জীবনের কঠিন ইচ্ছেও নাকি পূরণ হয়ে যায়। প্রমাণ, সমুদ্রের এই সাত দেবী আজও মানুষের সৎ ইচ্ছে শোনেন। প্রকৃতির বুকে লুকিয়ে আছে ধর্ম রহস্য আর ইতিহাসের আরও অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করুন SRG God trending.